হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো এখন দেখো বাজে সকাল এগারোটা, আর মামাম এখন ঘুম থেকে উঠেছে। আর আমার ও ঘুমিয়েছিল যেহেতু, আর আমার ঘরের সব কাজ হয়ে গেছে। এখন মাম্মাম মামামের জন্য এখন কিছু খাবার বানাবো। কি খাবে মা? কি খাবে তুমি বলো? দেখি মামামের জন্য কি খাবার করা যায়। এখন ওকে একটু মুখটা ধুয়ে দেবো। আর এখন আমি মামামের সকালের খাবার বানাবো। মামামকে আজকে সকালবেলা করে দেবো ওটস। এই যে মামামের খাবার রেডি। মামকে দেখো, মামাম ডালের কৌটো নিয়ে ঘরে ঘোরাঘুরি করছে। তুমি এখানে বসে খেলা করো। দেখো মামাম ঘোরাঘুরি করছে। ও এসে এখানে যত কৌটো মোটো আছে সব ও ফেলে দেবে, না হলে এই কৌটো নিয়ে ও খেলা করতে থাকবে। ওর খেলনা প্রচুর আছে, কিন্তু ওটা নিয়ে খেলবে না। ও সব কৌটো, আমার বাসন জিনিস টিনিস নিয়ে এগুলো নিয়েও খেলবে। আর এদিকে দেখো ওর কত খেলনা আছে, এই খেলনাগুলো দিয়ে ও একদম খেলবে না, ও আমার জিনিসপত্র দিয়ে। তো মামামের খাবার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মামামকে খাওয়াবো, তারপর আমি খাবো। ভালো মা, খেতে ভালো? ভালো হয়েছে। তো মামাম খাচ্ছে, ও তো মুখে নিয়ে অনেক টাইম রেখে দেয়, তার ফাঁকে আমি কিছু খেয়ে নিয়ে আমার খিদে পেয়েছে। মাম্মামও খাবে আর এখন আমিও। তোমার ওটস আছে, তুমি ওটস খাবে, এটা খাবে না। তুমি বিস্কুট খাবে? কেন, তোমার জন্য খাবার করেছি তো, নাও। ওর নিজের খাবার একদম ভালোবাসে না খেতে, ও সবসময় আমি যা খাবো ও সেটাই খাবে। ঠিক আছে? মেয়ের নাটক দেখো সবাই। খাওয়া মা, তাহলে আমি তোমাকে বিস্কুট দেবো না, এটা আমার খাবার, তুমি তোমার খাবার খাবে। আমি তোমার জন্য কষ্ট করে রান্না করেছি তো, এটা খাও, তারপর তোমাকে আমি বিস্কুট দেবো, নাহলে দেবো না। তাহলে এটা হাতে রাখো, আমি তোমাকে তোমার খাবার খাই দিই। ঠিক আছে, এই নাও। এটা কি হলো মাম্মা? তুমি যেই বললে খাবে, কি হলো? এই নাও খাও, নাহলে আমি বিস্কুট নিয়ে নেবো কিন্তু।
দেখো এখানে যে বসে রয়েছে। এদিকে আসবি তো খাওয়াবো তো আমি। খাবে না তুমি? তাহলে আমি খেয়ে নেবো তোমার খাবার। তাহলে বিস্কুট দাও, দাও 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 দাও। বিস্কুট দেবো না। তুমি আমার কি বলছো? তুমি তোমার খাবার খাবে বলেছিলে তো? মাম্মাম রাগ করেছে দেখো, আমাদের মামাম শোনা রাগ করেছে। আগে তোমার খাবার খাও। খাবে না তুমি? খাবে না? তা তোমাকে বিস্কুট দেবো না, যা দেবো না।